চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টাকি ঘুরতে যাওয়ার পার্ট টু ব্লগ। তো আমরা মিনি সুন্দরবন ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম এখানে। তো এটা হলো অ্যাকচুয়ালি একটা রিসর্ট টাইপের, রিসর্ট ঠিক না, মানে ওই পার্ক টাইপের। তো এটা আবার নাম রাখা হয়েছে মালদ্বীপ। তো এখানে ঢোকা মাত্রই তো কিছু পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছে, আর আমার কুট্টুস দেখো অবাক চোখে এতগুলো পাখি একসঙ্গে দেখে অবাক হয়ে গেছে। তারপর তো পার্কের ভিতরে ঢুকে কুট্টুস একটুখানি দোলনায় দোল খেয়ে নিল দাদাইয়ের সঙ্গে, ঠাম্মির সঙ্গে। এখানে আরও অনেক রাইড ছিল বাচ্চাদের জন্য, তো সেগুলোতেও বসে নিল। আর আমরা এদিকে ছবি তোলাতে ব্যস্ত, আর অনেক ফটো আমরা ক্লিক করছিলাম, আর সবাই মিলে বেশ আনন্দ করছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা টাকির বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি, কারণ এখানে আর ঘোরার মতো কিছুই নেই। আর এদিকে সন্ধ্যাও হয়ে আসছিল। তো এসে আগে আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চে আমরা তেমন কিছু খাইনি, ওই ডাল ভাত একটা সবজি, কারণ অলরেডি চারটে সাড়ে চারটে বেজে গেছে, আর এই সময় তো কিছু পাওয়া যাবে না দুপুরের খাবার। তো যা হোক মোটামুটি পেটে কিছু দেওয়ার মতো খেয়ে নিলাম। তারপর ওখান থেকে শুন বাড়ি আসার পথে শুনলাম নাকি এখানে ঘোষবাড়ি বলে একটা জায়গা আছে, তো সেখানে যাব, কারণ সেখানে শুনলাম ওখানে নাকি সব কিছু পাওয়া যায়, মানে পার্ক আছে, রেস্টুরেন্ট আছে, শপিং মল আছে, মানে অনেক কিছু আছে। তো আমরা বললাম চলো তাহলে এত কিছু আছে যখন, মানে ওরা সবাই বলছিল, তো ঘুরে যাওয়া যাক। তো আসার পরে প্রথম আমরা এখানে অস্ট্রিচ দেখে নিয়েছি, আর কুট্টুস অবাক চোখে দেখছি এত বড় পাখি হয়, মানে ও যদি কথা বলতে পারতো তাহলে এভাবেই বলতো, মা এত বড় পাখি হয়। তো ওখান থেকে চলে আসলাম। এই কিছু লাইট টাইট লাগানো ছিল, আর আমরা তো গেছিলাম ওই পঁচিশে ডিসেম্বরের দিকে, ওই জন্য এখানে ওই যিশু খ্রিস্টের একটা স্ট্যাচু ছিল, আর এই ফুল টুল এইসব ছিল, ছবি তোলার মতো, ঘোরার মতো। তো আমরা সেগুলো দেখে নিয়ে এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, ওই রানিং হেঁটে গেছি, দেখেছি। আবার এখানে ফাংশানও হচ্ছিলো, তো আমরা অত দেরি করিনি, একেই ঠান্ডা খুব সেই সময়। তো আমরা আবার উঠে পড়লাম গাড়িতে। আর দুপুরের খাওয়াটা তো যেহেতু ভালোভাবে হয়নি, তো আমরা ভাবলাম চলো যাওয়ার সময় এখানে রাস্তার ধারে সোনা হোটেল পড়ে, তো বসিরহাট এলাকায়, মানে ওই এলাকাটাতে এই হোটেলটা সবাই খুব ভালো মতো চেনে, কারণ খাবারগুলো এত কম দামে এত ভালো খাবার পাওয়া যায়। তো চলো আমরা ওখানে প্রথমে ঢুকলাম, আর সে সময় না মানে দুপুরের মানে খিদে মেটানোর খাওয়া যাবে না রাত্রে খাওয়া, তো ভাবলাম চলো প্যাক করে বিরিয়ানি নিয়ে যাই, গিয়ে সবাইকে দিয়ে দেবো। তো এসে আমরা ওই চা বিস্কিট খেলাম, আর এত বড় বড় ভারী চা খেয়ে তো আমার পুরো হয়ে গেছে, মানে এত গরম লেগে গেছে। তো এখান থেকে চা বিস্কিট খেয়ে বিরিয়ানি প্যাক করে নিয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে দেবো। আর আজকের দিনটা তো খুব ভালো কেটেছে, হই হুল্লোড় ঘোরাঘুরির মধ্য দিয়ে ভীষণ মজা করেছি আমরা সবাই। তো ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না। Thanks for watching, bye.